হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ছোটো বোনের কবর জিয়ারত করতে আসলাম ও বাবার কবর জিয়ারত করতে আসলাম। তো জিয়ারত করার শেষ পর্যায়ে বাসায় চলে যাচ্ছি। আজ শুক্রবার, গরিবের হজের দিন। তো আমরা জানি আজিমপুর কবরস্থান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান। আর যে কবরস্থানে এমন কোনো মানুষ নাই যে এখানে আসে নাই। তো গাইস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে হচ্ছে আমার বাবা ও ছোটো বোনের জন্য বিশেষ করে বেশি বেশি করে দোয়া করবেন ও আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে এই কবরবাসীদেরকে খেদমত করতে পারি। ও আশেপাশে যারা কবরবাসী আছে সকলের জন্য এবং সকলের বাবা মা আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলের জন্য আমার দোয়া। আমি আজকে প্রায় আড়াই বছর হয়ে যায় আমার বাবা ও ছোটো বোনের মুখ দেখি না। এরকম কত শত শত বছর আছে যে যে যার আত্মীয় স্বজন যে যেখানে আছে শহীদ আছেন, তাদের মুখ, ওয়ালাইকুম আসসালাম, তাদের মুখ আমরা দেখি না। তো দেখি না সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা যখনই যেখানে আসি এবং যেই কবরস্থানেই আসি না কেন সেখানে সেটা হচ্ছে পবিত্র স্থান। কবরস্থান একটি পবিত্র স্থান। এই পবিত্র স্থানে আসলে অ্যাকচুয়ালি সবারই মনটি শীতল হয়ে যায়। তো যার যার আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে দেখার জন্য অবশ্য এই কবরস্থানে চলে আসে। তো মানুষ পৃথিবীতে অল্প দিন বাঁচে। তো গাইস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই যারা আজিমপুর কবরস্থানে যাদের আত্মীয় স্বজন আছে এবং যারা আশেপাশে যারা আছেন এবং যারা এই আজিমপুর এর বাসিন্দা আছেন সকলেই একবার করে হলেও কবরস্থানে আসবেন। আরে ভাই, দুনিয়াতে গাড়ি বাড়ি ধন দৌলত সবই পড়ে রবে, অবশ্য আমরা থাকবো না এই দুনিয়াতে। কবরবাসীদের মতো আমাদের আজীবন পড়ে থাকতে হবে এই কবরস্থানে। আর বিশেষ করে হচ্ছে আল্লাহ পাক এই দুনিয়াতে খুব অল্প সময়ের জন্য আমাদেরকে পাঠায়। আর যেই কথাগুলো বলতেছি সেই কথাগুলো অবশ্য এই কবরবাসীরা শুনতেছে, আজ হোক কাল হোক, এর হিসাব, প্রত্যেকটি কাজের হিসাব ও দুনিয়ার আমলেরও আপনি যে আমল করে যাচ্ছেন এবং আপনি যে কর্ম করে যাচ্ছেন সেই প্রতিফলন আল্লাহ পাকের দরবারে লেখা হয়ে যাচ্ছে অবশ্য।
সকালের আবহাওয়াটা এত সুন্দর শুক্রবার, বিশেষ করে হচ্ছে শুক্রবার আপনারা বিশেষ করে অনেক মানুষ যারা আশেপাশে আছে আসবেন কবরস্থানে, আসলে অবশ্যই মন ভালো হয়ে যায়, মন শীতল হয়ে যায়। আর এই কবরস্থানে আছে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠ ভাষা শহীদের কবর, যারা আমাদের এই বাংলাদেশে ভাষার জন্য শহীদ হয়েছেন এবং যারা এই বাংলাদেশের জন্য, এই ভাষার জন্য আমাদের যে বলি, যে ভাষাটা আমরা মুখ দিয়ে বলতেছি সেই ভাষার জন্য তারা কিন্তু প্রাণ দিয়ে দিয়েছেন। তো গাইস, আপনারা যদি এই জিনিসগুলো উপভোগ করতে চান অবশ্যই আপনাদেরকে কবরস্থানে আসতে হবে। আর আল্লাহ পাক বলেছেন যে বান্দা দিনের শুরু থেকে কবরবাসীদের কাছে একটু গুনাহ পানা চাওয়ার জন্য আর একটু আখিরাতের কথা চিন্তা করে, মৃত্যুর কথা চিন্তা করে একটু এই কবরবাসীদের পাশে এসে দাঁড়ায়, ইনশাল্লাহ আল্লাহ পাক তার সারা জীবনের গুনাহ খাতা মাফ করে দেন এবং সারা জীবনে যতদিন তিনি বাঁচবেন প্রতিটা দিনের খেদমতের কাজে তাকে ব্যবহৃত করার জন্য আল্লাহ পাক সেই সুযোগ তৈরি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আমি চলে আসছি একেবারে আজিমপুর কবরস্থানের মেইন ফটক গেটে। তো আপনারা জানেন, আপনারা সবাই চিনেন যে আজিমপুর কবরস্থানের মেইন ফটকের গেটের সামনে একটি মাজার ও একটি ডান পাশে আমার হাতের বের হওয়ার সময়। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাম পাশে হচ্ছে সেই আজিমপুর মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।